নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে, থার্ড সেমিস্টারের পরীক্ষাও শেষ হয়ে গিয়েছে এবং তার রেজাল্ট কবে বেরোবে সে সম্পর্কে একটি ভিডিও অলরেডি আমরা আমাদের চ্যানেলে পোস্ট করে দিয়েছি। ফোর্থ সেমিস্টারের নতুন সিলেবাস অনুসারে রেজাল্ট, নতুন সিলেবাস অনুসারে কোন কোন অধ্যায়ের প্রশ্ন কত নম্বরে হবে সে সম্পর্কেও একটি ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, অবশ্যই তোমরা সেগুলো দেখে নাও। তবে আজকে আমরা আলোচনা করব সিলেবাস নিয়ে। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপ প্রশ্নের বিভিন্ন বিষয়ভিত্তিক সিলেবাস, অর্থাৎ বিভিন্ন বিষয়ে কোন কোন সিলেবাস থাকবে, কতটা সিলেবাস থাকবে, সমস্তটাই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। আমরা আমাদের চ্যানেলে বিষয়ভিত্তিক এবং পাশাপাশি ক্যাটাগরি ভিত্তিক, অর্থাৎ ভাষা বিষয়ে ল্যাঙ্গুয়েজ পার্টে যে ইংলিশ বেঙ্গলি থাকে সেখানকার যে সিলেবাস সেটা নিয়েও আলোচনা করা হয়ে গেছে এবং সেই সিলেবাসটা কিন্তু অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি, ডাউনলোড করে নিতে পারো। এছাড়াও সায়েন্স বিষয়ের বিভিন্ন বিষয়ের সাবজেক্টে যে সিলেবাস সেটাও কিন্তু আপলোড করে দিয়েছি। এছাড়াও আর্টসের অর্থাৎ হিউম্যানিটিস ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয়ের যে সিলেবাস সেগুলো নিয়েও কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। অবশ্যই সেখানে জয়েন হও এবং সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো সাবজেক্ট ও তার সিলেবাস জেনে নাও। আজকের ভিডিও এইটুকুই। যদি তোমাদের ভিডিও ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং সকলের কাছে শেয়ার করে দাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে যাও। Thank you, thanks for watching.